হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রকৃতি এক অপরূপ সাজে সজ্জিত হয়েছে। দেখেন কত সুন্দর লাগছে আশেপাশের পরিবেশটা। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখলাম যে আকাশে মনে হয় অনেক মেঘ জমে হয়েছে। আর এটা কিন্তু সকালে নাস্তার পর থেকে আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে নাস্তা বানিয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাজারে চলে গিয়েছিলাম। তো বাজার থেকে এসে এখন বাজার থেকে কী কী নিয়ে এসেছি তাই একটু আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে দুইটা পাঙ্গাস মাছ ছিল আর এক আটি ডাঁটা শাক আর কি। আর ডাঁটাটা আমার এত বেশি দেখেই পছন্দ হয়েছে, কি বলবো, দেখতে এত সুন্দর ছিল, মনে হচ্ছিল যেন কাঁচাই খেয়ে ফেলি। আর পাঙ্গাস মাছটা তো আমার বরাবর আমার ছেলেদের অনেক বেশি পছন্দ, যদিও আমি পাঙ্গাস মাছটা পছন্দ করি না, তবে আমার জন্য অন্যরকম মাছ সবসময় নিয়ে আসি। কিন্তু আজকে বাজারে ওই রকম মাছ পাইনি, কেন বলতে পারবো না। দেখা গিয়েছে এক এক সময় বাজারে গেলে এক এক ধরনের মাছ পাওয়া যায়। ইচ্ছে থাকা সত্ত্বেও কিন্তু আমার ইচ্ছে ছিল দুই ধরনের মাছ নিয়ে আসবো, কিন্তু নিয়ে আসতে পারিনি। কারণ দুই ধরনের মাছ নিয়ে আসলে দেখা গিয়েছে মানে যখন মাছের প্যাকেট করি ওদের জন্য দিয়ে দেয়, আমার জন্য দিয়ে দেয় আর কি। তো যেহেতু পাইনি তাই আজকে এই মাছটাই নিয়ে এসেছি। তো এদিক দিয়ে কিন্তু অফ ক্যামেরাতে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি। এটা কিন্তু আজকের ভিডিও, শনিবার যেহেতু আজকে, তো আজকে আর কি সকাল থেকে ভিডিওটা। তো আজকে বেশি কিছু রান্না করব না, আজকে আমার পছন্দের ডাঁটা নিয়ে এসেছি। ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব আর শাক ভাজা করব। হয়তো দেখতে পেয়েছেন ডাঁটার শাকগুলো কত কচি নরম, একদম সবুজ, মানে দেখে মনে হচ্ছিল যেন কাঁচাই খেয়ে ফেলি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো একদিক দিয়ে ডাঁটা রান্না করে নিচ্ছিলাম, আর এক চুলা দিয়ে আর কি শাক ভাজা করে নিচ্ছিলাম। কেন যেন শাকটা যখন ভাজা করছিলাম মানে ক্যামেরাটা মানে উল্টো হয়েছে বলতে পারবো না। তো এদিক দিয়ে আর কি এখন ডাঁটার মধ্যে সব ধরনের মশলা দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। কষিয়ে অনেকক্ষণ নেড়ে চেড়ে তারপরে আর কি ঝোল অ্যাড করে দেব। আসলে রান্না এমন একটা আর্ট, দেখা গিয়েছে এক একজনের রান্নার টেস্ট এক এক রকম, এক একজন এক একভাবে রান্না করে।
এটাই হচ্ছে বাস্তবতা। মানুষের জীবনের সাথে কারো জীবন, কারো জীবনের সাথে কারো জীবন কখনো মিলবে না। তো আগের ভিডিওতে যেহেতু অনেক আপুদের মানে কমেন্টস মানে বলে মানে নাম নিয়েছিলাম, তো আজ কিছু আপুর নাম নেব আর কি। তো নাম ওই দিনই নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যদিও আসলে আমার খেয়াল ছিল না, আসলে আমার একটা ভুল হয়ে গিয়েছে। যদি আমি আসলে মানে নামগুলো লিখে নিতাম হয়তো আমার বলতে অনেক বেশি সুবিধা হতো। তো আগের ভিডিওতে হয়তো মিস করেছি। ব্লগ উইথ বাঁধন আপুর কথা না বললেই নয়, উনি অনেক ভালো মানের একজন কন্টেন্ট ক্রিয়েটর। ওনার ভিডিওগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়, আর আপুর কথাবার্তা সব কিছুই কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু ভালোবাসা দিয়ে ওনার ভিডিওগুলো দেখি। ওই আপু কিন্তু সবসময় আমার ভিডিওগুলো দেখে এবং সুন্দর সুন্দর কমেন্টস করে। ব্লগ বাই জ্যোৎস্না, তারপরে আরেকটা জ্যোৎস্না আপু আছে সৌদি থেকে, সৌদি আরব থেকে আর কি উনি ব্লগ করে। ওই আপুটাও প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে। ইবা ইসলাম এক আইডি নামের আর কি এক আপু আছে, সুখ দুঃখের জীবন আপু, ওই আপুটাও আর কি সবসময় বেশিরভাগ আমার ভিডিও দেখার চেষ্টা করে। আর মাঝে মধ্যে অনেকে আছে সপ্তাহে দুই একটা ভিডিও দেয়, বা দেখা গিয়েছে যে সপ্তাহে তার জন্য আর কি তারা আসলে রেগুলার না ইউটিউবে, তো তারা আসে মানে সপ্তাহে দুই একদিন হয়তো ওনারা ভিডিও দেয়, তো ওনাদের ভিডিওগুলো তো আমি দেখি, তো ওনারাও আমার দুই একটা ভিডিও দেখে, কিন্তু আসলে সবসময় দেখে না। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু রান্না বান্না শেষ করে দুপুরে মানে গোসল করার আগে আর কি, তো বাসায় অনেকগুলা আম নিয়ে আসা হয়েছিল বাজার থেকে। তো আমগুলা আমি ভাবলাম যে একটু আমের দিন যেহেতু, কাঁচা আমের দিন যেহেতু শেষ হয়ে যাবে, তো কাঁচা আমের মোরব্বা দেব। তো কাঁচা আমের মোরব্বা দেওয়ার জন্য আর কি এখানে আমি আমার ইচ্ছে মতো আমগুলোকে কেটে নিয়েছি। আর মোরব্বা যেহেতু দেব, আমগুলো কিন্তু কাঁটা চামচের সাহায্যে অনেকক্ষণ কেচে নিতে হয় মোরব্বা যারা দেয় আর কি। তো আমার ছেলে মেয়েরা মোরব্বাটা অনেক বেশি পছন্দ করে, যার কারণে টক ঝাল মিষ্টি দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু দেইনি। আর বাহিরে বৃষ্টি হচ্ছে ইদানিং, বৃষ্টির কারণে দেখা গিয়েছে আমগুলোও শুকাতে পারবো না, তো যার কারণে ভাবলাম মোরব্বাই দিয়ে নেই। তো এদিক দিয়ে আর কি আমি আমগুলো কেচে নিচ্ছিলাম। যদিও আমার ইচ্ছে ছিল না আজকে এই ভিডিওটা দেওয়ার, তারপরও দিতে বাধ্য হচ্ছি, কারণ আমার ভিডিও ছিল কালকে শুক্রবার। আমি আমার বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, আর ওইখানে গিয়ে কিছু ফটোশ্যুট করেছিলাম। ওইখানে গেলাম, কি কি খাওয়া দাওয়া সব কিছু মানে সব কিছুই আমি কিন্তু ভিডিও করেছিলাম। ভিডিওটা এডিট করেছি, কিন্তু বলতে পারবো না কেন এমন হয়েছে। ভিডিওটা এডিট করে যেন যখন এক্সপোর্ট করেছি, মানে অর্ধেকটা ভিডিও এক্সপোর্ট হয়েছে, সব কিছু ঠিক আছে, পরে লাস্টের যে অর্ধেক ভিডিও পুরোটাই মানে একদম আটকিয়ে আছে, কিন্তু এক্সপোর্ট হয়েছিল। কিন্তু আমার কপালটাই খারাপ। অনেক দিন পর বেড়াতে গেলাম, তাও ভিডিও করলাম, ভিডিওটা এডিট করলাম, সব কিছু করলাম, কিন্তু এক্সপোর্টও করলাম। যখন ভিডিওটা আপলোড দেব ইউটিউবে, ঠিক তখনই দেখি অর্ধেকটা ভিডিও আছে, মানে আর অর্ধেকটা ভিডিও আটকে আছে। তো ভাবলাম যে এই ভিডিওটা তো আর দেয়া যাবে না। আবার কি হয়েছে, আমার মোবাইলের গ্যালারি এত ফুল হয়ে গিয়েছিল, এই ভিডিওগুলো কিন্তু আমার আগেই করা ছিল। তো ভাবলাম যে যেহেতু এগুলো আগেই করা ছিল এগুলোই দিয়ে দেই। তো আমি ভেবেছি যেহেতু এটা এডিট করা হয়ে গিয়েছে তাহলে মানে ওর যে ক্লিপগুলো ওইগুলো আমি ডিলিট করে দিই। তা আমি কিন্তু ডিলিট করে দিয়েছি, যার কারণে আবার নতুন করে আর কি ভিডিওটা এডিট করতে পারিনি। তো এই জন্য মানে অনেক বেশি খারাপ লেগেছিল যে একটা ভিডিও অনেকক্ষণ সময় নিয়ে এডিট করলাম, ভয়েস দিলাম, কিন্তু ভিডিওটা অর্ধেকটা এক্সপোর্ট হয়েছে আর অর্ধেকটা আটকে আটকে কেন জানি এক্সপোর্ট হয়েছে, যার কারণে আমি আসলে বুঝতেও পারিনি। যার কারণে আমি কিন্তু ভিডিওর ক্লিপসগুলো ডিলিট করে দিয়েছিলাম, যার কারণে এখন আর ওই ভিডিওটা দিতে পারিনি। তাই আজকে আর কি এখন মানে খুব সময় কম নিয়ে, আমি কিন্তু কখনো ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি না, তাই আজকে সময় খুব কম, তার কারণে ক্যাপকাট দিয়ে আজকে ভিডিওটা এডিট করছি। তো এদিকে আর কি মোরব্বা বানাবো। তো মোরব্বা বানানোর জন্য সবগুলো আম কিন্তু কেচে নিয়েছিলাম, তারপরে চুনের পানিতে প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর মোরব্বা বানালে চুনের পানিতে নাকি আম ভিজিয়ে রাখলে অনেক বেশি ভালো হয়, আমগুলো নাকি নরম হয় না বা ভেঙে যায় না। তো এদিক দিয়ে আর কি আমগুলো এখন চুনের পানি থেকে নামিয়ে অনেকক্ষণ ভালো একটা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, কারণ দেখা গিয়েছে চুন একটা জিনিস, এটা কিন্তু কেমিক্যাল জাতীয়, এই জিনিসটা যদি সবসময় আর ভালো করে পরিষ্কার না করি তাহলে কিন্তু মানে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। তো যার কারণে আর কি, তো এখানে আর কি এখন আমগুলো পানি ঝরতে দিয়ে দিয়েছি, আর এখন চিনি শিরাটা করে দেবো আর কি। তো এখানে আমি কিছু পরিমাণ এলাচ, দারচিনি, তারপর তেজপাতা দিয়ে দিয়েছি, আর আমার প্রয়োজন অনুযায়ী আর কি চিনি দিয়ে এখানে একটা শিরা করে নেব, তারপরে আর কি আমগুলো দিয়ে দেব। মানে আসলে ভাবি কি যা আসলে কখনোই কিন্তু তা হয় না। ভেবেছিলাম আজকে, কালকে যেহেতু শুক্রবার ছিল, বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, ওই অনেক সুন্দর সুন্দর ভিডিও ক্লিপস করেছিলাম, ওইখানের পরিবেশটা এত সুন্দর ছিল কি বলবো, ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। তো এগুলো আর আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, আমার কপালটা একেবারেই খারাপ, যার কারণে আজকে এই ভিডিওটাই আর কি খুব তাড়াহুড়োর মধ্য দিয়ে এডিট করে আপনাদেরকে মাঝে শেয়ার করতে হবে আর কি। তো আমি এখন প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তো এখন ভিডিওটা এডিট করে ভয়েস দিচ্ছিলাম আর কি। তো যাই হোক, কপালে যা আছে তাই হবে। তো এদিক দিয়ে আর কি এখন আমি যে আমের মুরব্বাটা বানিয়ে নিচ্ছিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে জানি না এখনও কোন কোন প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওর এই পর্যায়ে আছেন। যারা নতুন আজকেই আমার চ্যানেলে জয়েন হয়েছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি আপনার সময় ও সুযোগ মতো আর কি আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এখন কিন্তু ইদানিং নতুন নতুন অনেক আপু ভাইয়ারা আমার ভিডিওতে জয়েন হচ্ছেন, আর নতুন নতুন আপুরা এত সুন্দর করে কমেন্টস করে কি বলবো।
আপু যাদের চ্যানেলে এখন আমি যেতে পারিনি, প্লিজ তোমরা একটু ধৈর্য ধরো, কমিউনিটিতে কিছু পোস্ট রেখে যাও যেন আমি তোমাদেরকে চিনতে সুবিধা হয় এবং সময় সুযোগ করে তোমাদের চ্যানেলে চলে যেতে পারি আর কি। তো এদিক দিয়ে আর কি মানে আমার প্রায় মোরব্বাটা হয়ে এসেছে, তো তার জন্য আর কি একটু কালারের জন্য একটু জর্দা রং এড করে দিলাম। আসলে জর্দা রংটা দিলে একটু কালারটা খুব সুন্দর আসে আর কি। তো এখন আর কি মোরব্বাটা প্রায় রান্না শেষ। তো এখানে আর কি হালকাভাবে নেড়ে নিচ্ছিলাম, তা না হলে দেখা গিয়েছে যে আমগুলো ভেঙে যাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।